মা হওয়ার পর শিখেছি কিভাবে 1 ঘন্টা স্নান 5 মিনিটে করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে রাতের পর রাত না ঘুমিয়ে কাটাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে হাজারো কষ্ট দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের খাবারটা না চিবিয়ে শুধু গিলতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ভুলতে হয়। আমিও তো কারোর আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের কিছু ইচ্ছে আকাঙ্ক্ষাগুলোয় ফুলস্টপ লাগাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে অহেতুক বদনামি নিয়ে নিরুপায় হয়ে বেঁচে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ধৈর্য ধরে সংসার করতে হয়। নারীকে তুমি যদি একটি ঘর দাও, সে তোমাকে একটি সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটি সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দেবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন। বিয়ের আগে যে মেয়েটিকে কোনো কটু কথা বললে কেউ রেহাই পেত না, বিয়ের পরে সেই মেয়েটি শ্বশুরবাড়ির হাজারো কথা মুখ বুজে সহ্য করে। ছোট থেকে যে মেয়েটি তার পছন্দের কোনো জিনিস না পেলে রাগ অভিমান করত, একদিন সেই মেয়েটি পরিবারের সম্মানের কথা ভেবে তার পছন্দের মানুষটিকে পর্যন্ত ত্যাগ করে। ইঞ্জেকশনের সুচ ফোটানোর ব্যথা সহ্য করতে পারত না যে মেয়েটি, একদিন সেই মেয়েটি প্রসব যন্ত্রণার মতো যন্ত্রণা সহ্য করে। বিয়ের আগে মেয়েটির সামনে কেউ কোনো বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করলে নাক কুঁচকে বলতো, ছি, আমি এসব করতে পারবো না। মা হবার পর সেই মেয়েটি এসব কাজ হাসি মুখে করে। নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগলেই শেষ, সেইটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শে না, পুরুষের সঙ্গতায়ও নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে। যেমন চিত্রনায়িকারা বিকিনি পরতেও দ্বিধাবোধ করে না, পুরুষের মাঝে থেকে চক্ষু লজ্জা উঠে গেছে। কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে। অতি আধুনিকরা ছেলে বন্ধুর সাথে পিরিয়ড নিয়ে কথা বলে, ফ্লার্ট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে, মাইন্ড করলে বলে just kidding, take it easy. Easily নিতে নিতে সেই অশালীন বিষয় আর অশালীন লাগে না, লজ্জা শেষ। আবার ফেসবুকে প্রেমিক বেশি, কেউ প্রেমে পড়ছে তো প্রেমিকা রোমান্সের ছলে অশ্লীল কথা বলে স্বামীর মতো, এরপর ব্রেকআপ হয়, আবার কারো প্রেমে পড়ে। প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে।
পুরুষের সব বিলীন হয়ে যায়, নারীর কাছে পুরুষের উপস্থিতি ইয়াবার মতো। প্রথমে একটা খেলেই পিনিক আসে, পরে 20-25টা খেলেও কাজ হয় না। ব্যাস, একসময় পুরুষের প্রতি ফিলিংস কাজ করে না, প্রেমিকের ভালোবাসা তার কাছে পানসে লাগে। একটার পর একটা পুরুষ বদল করে, কিন্তু স্থির হতে পারে না। জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না, বোরিং লাগে, কারণ ডিফারেন্স টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতি শেষ। বয়স্করা বলতেন বিয়ের পরে মেয়ের লজ্জা কমে যায়, বাচ্চা হবার পরে আরও কমে যায়। তখন বুঝতাম না, ভাবতাম লজ্জা ফোড়ার মতো কিছু, এখন বুঝি। আগে মেয়েদের কাছে স্বামীই ছিল পুরুষ, তাই বিয়ের পরের কথা এসেছে। এখন বিয়ে লাগে না পুরুষের কাছে আসতে। ভাইয়ের সংসারে বোনের মাতব্বরি, ছেলের সংসারে মায়ের মাতব্বরি, আর মেয়ের সংসারে মায়ের খবরদারি, এইগুলো খুবই খারাপ। এইসব যাদের সংসারে চলতে থাকে তাদের সংসারে কোনোদিন শান্তি থাকে না। এই যুগে একজন নারীর চরম শত্রু অপর একজন নারী। একজন নারীর পথ চলার পথে সবচেয়ে বড় বাধা একজন নারী। নারীর সকল সফলতার অন্তরায় একজন নারী। একজন পুরুষ একজন নারীর যতটা না ক্ষতি করতে পারে, তার 10 গুণ ক্ষতি করতে পারে অপর একজন নারী। কিছু কিছু বিশ্বাসঘাতক মানুষের কারণে এখন কাউকে বিশ্বাস করতে চাই না। বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, মধ্যবিত্ত ঘরের পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা নিয়ে দায়িত্ব মেটায়। আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেল লাটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না আর রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না খুকুর, আছড়ে খেলো বুক। আবার সবকিছু শান্ত হয়ে যাবে, মিছিল শেষ হয়ে যাবে, প্রতিবাদ থেমে যাবে, কিন্তু শুধু রয়ে যাবে এক মায়ের বুক ফাটা নীরব কান্না। আঘাত পায় সবাই, ফলাফল হয় ভিন্ন, কাউকে বানায় ইস্পাত, আবার কাউকে ছিন্ন ভিন্ন। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনো সিজার লাগে না। একজন গণক তার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে না, পীর নিজে কখনো মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক খাটান। হাউস ওয়াইফ মানে কোনো মেয়ে বেকার নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। মাথার আকাশটা সবারই এক, শুধু বাঁচার জগৎটা সবার আলাদা।